আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তালা বারাকাতুহ। যে সোশ্যাল মিডিয়ায় এখন হইচই চলছে, একজন এমএলএ, তার নাম হলো হুমায়ুন কবির। তো হুমায়ুন কবির বলেছেন 6 তারিখে বাবরি মসজিদের তৈরি করবে শিলান্যাস। তাই অনেকের মাথা ব্যথা হয়ে গেছে, অনেকের মাথায় ব্যথা হয়ে গেছে, অনেকের গায়ে চুলকানি হয়ে গেছে, কারো অ্যালার্জি হয়েছে। তো আমার কথা হচ্ছে এটাই, সে বাবরি মসজিদ করুক আর আকবর মসজিদ করুক আর ঔরঙ্গজেব করুক, সেটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো ও তো কারো বাবার সম্পত্তি ছিনে দখল জবরদস্তি করে করে না। তো সবারই এত মাথা ব্যথা কেন?